আসসালামু আলাইকুম। আপনি এখান থেকে যে কোনো একটা খাম নেন, আমার সঙ্গে আসেন। আপনি এখান থেকে যে কোনো একটা খাম নেন, এখান থেকে একটা খাম নেন, আমার সঙ্গে আসেন।
তিনজনে খাম পাচ্ছেন।
হ্যাঁ, প্রথমে আপনি আপনার খামটা খুলেন, খামটা থেকে খোলেন।
কাম কর্ম
হ্যাঁ, এখান থেকে দেখেন কি আছে,
না আছে।
পড়তে পারেন?
আগে হাতের ভিতরে রাখতে বলো, আগে তিনজনেরটা বের করে নাও।
হাতের ভিতর রাখেন, আপনি হাতের ভিতরে এরকম করে রাখেন, আপনি খোলেন, হাতের ভিতরে রাখেন, আপনি খোলেন, হাতের ভিতরে এরকম করে রাখেন, খোলেন খামটা, পড়তে পারেন? লুঙ্গি, লুঙ্গি
বের করে দেখে দাও আপনার পুরস্কার।
আপনার পুরস্কার। লুঙ্গি। আপনার কেমন লাগছে?
ভালো লাগে,
আপনার দেখি ঈদের পাঞ্জাবি, পাঞ্জাবি, ঈদের পাঞ্জাবি,
বের করে দাও, বের খুলে দিও।
ঈদের পাঞ্জাবি গায়ে দেন দেখি, এটা ফেলে দেন, গায়ে দিয়ে দেন, এটা ফেলে দেন। আপনার কেমন লাগছে দেখি, আপনার কি আছে? লুঙ্গি ও তিন, লুঙ্গি ও গেঞ্জি। আপনার লুঙ্গি আর গেঞ্জি। আপনার কেমন লাগছে? গেঞ্জিটা দেখাই দেই।
গায়ে দেওয়া লাগবে না, ওটা দাও, দিয়ে দাও। শুধু পাঞ্জাবিটা, পাঞ্জাবিটা গায়ে দিয়ে দাও।
আপনাদের সবার কেমন লাগছে?
ভালো আছে।
পাঞ্জাবিটা হয়েছে? হ্যাঁ হয়েছে। কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো থাকবেন সবাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।